প্রতিটি দেশ কিংবা অঞ্চলে এমন কিছু খাবার থাকে যে খাবারের সঙ্গে মিশে থাকে মানুষের আবেগ, অনুভূতি ও ভালোবাসা। সেই খাবার হয়ে ওঠে জীবনের অবিচ্ছেদ্য অংশ। সময়ের বিবর্তনে কিংবা যুগের চাহিদায় সেসব খাবারের ধরনে আসে পরিবর্তন। আজকের পত্রিকার খাবার দাবার বিষয়ক নিয়মিত আয়োজন আজকের খাবার দাবারের বিশেষ একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আছি আমিনুল ইসলাম নাবিল। ভোজন রসিক বাঙালি বললেই ভেসে ওঠে পুরান ঢাকার নাম। এখানকার এক একটি অলিগলি যেন খাবারের স্বর্গরাজ্য। এখানকার উল্লেখযোগ্য কয়েকটি খাবারের মধ্যে বাকরখানি অন্যতম। একটা সময় শুধুমাত্র মাটির তন্দুর চুল্লিতে বাকরখানি বানানো হলেও এখন সেই জায়গা দখল করে নিচ্ছে ওভেন। তন্দুর চুল্লির বাকরখানি নাকি ওভেনে তৈরি বাকরখানি, কোনটি পছন্দ আপনার? চলুন জেনে নেই কার কি পছন্দ এবং কোনটির স্বাদই বা কেমন।
আমার নাম মোহাম্মদ শাহনওয়াজ। আমাদের আমি অনেক দিন ধরে কাজ করি, প্রায় আঠারো থেকে উনিশ বছর কাজ করছি। তা আমাদের আগে চুলাই ছিল, চুলায় অনেক কষ্ট হইতো। তা ওখানে মেশিন বাইরে আমাদের অনেক সুবিধা, আর রুটিও খাস্তা হয়, রুটিও ভালো হয়। মাটির চুলায় গরম কয়লা, আগুনের তাপ বেশি, কষ্ট হইতো বেশি। ওখানে তো কারেন্টের কাজ না, গ্যাসে কষ্ট কম হয়। মাটির চুলায় আমরা বানাইতাম তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ কেজি, আর ওখানে বানাই মেশিনে আমরা ষাট থেকে সত্তর কেজি। আমাদের লাড়কি চুলায় দেখা যায় লাগতো এক হাজার টাকা, আর ওখানে মেশিনে দেখা যায় পাঁচশো টাকা লাগে।
মাটির চুলায় কত লাগতো আর ওভেনে?
মেশিন হইলে আপনি গ্যাসটা গ্যাস আনলে আপনার ছয় দিন যায়, পাঁচ দিন যায়। আমাদের মেশিনে এখন খরচ খুবই কম। তারা আগে তো মাটির চুলা সব দিকেই আগুনের তাপের কারণে ঘর তো কালি হয়ে যায়, ওইটার জন্য মেশিন দেওয়া দিচ্ছে। মেশিনে তো রুটি ভালো হয়।
আমি উপনে বাকরখানি শুরু করছি আপনার দুই হাজার বাইশে নভেম্বর থেকে। এর আগে আর কেউ উপন ছিল না। এটার মধ্যে আমাদের সুবিধা হইলো, যেমন আগে যে পেরেশানি ছিল, লাকড়ি কয়লা ধুমা এটি হয় না, পরিবেশ ভালো, পরিশ্রম কম। যে চুলাগুলি ছিল এই চুলাগুলিও আগামীতে থাকবে না, কেননা পরিবেশ নষ্ট হয়ে যায়। আগে তো মনে করেন মাটির পাতিলা ভাত ভাত খাইতাম, মাটির চুলায় অত লাকড়ি দিয়ে খাইতাম, এখন কি আমি তা খাই না? তদ্রুপ এইরকম সবারই হয়ে যাবে।
বেশি স্বাদ ভালো লাগছে ওই মাটিরটাই।
এখন ওপেন হয়ে গেছে, মনে করেন ডিজিটাল যুগ, সাত চুলারটাই বেশি ভালো লাগতো আর।
আমার নাম মোহাম্মদ শরীফ। আমি চব্বিশ বছর ধরে এই মাটির চুলাতে বানাইতেছি বাকরখানি। আপনার ওভেনের বাকরখানিটা বিক্সিটের মতো লাগবে, শুধু দেখতে বাকরখানির মতো দেখা যায়, কিন্তু খাইতে বাকরখানির স্বাদ নেই। আপনি যে একটা বাকরখানিতে তেল প্রচুর, মাটির চুলাটা এই তেলটা হালকাটা হইলেও টানে, ওভেনে আপনার এই তেলটা টানে না। এই জন্য ওভেনের বাকরখানিটা চাপটি লেগে থাকে, কিন্তু ওজন এটাতে বেশি। আমার এই বাকরখানিটা আপনার চুলাতে যদি এক কেজি মাল দেয়, সাড়ে সাতশো গ্রাম মাল বাইরিব, শুকায়া কমে যাব। আর ওভেনে এটা একশো গ্রামও কমে না, যে তেলের ওজনটা এটা কমে না। ওভেনটা বাড়তেছে যারা ওই যে দোকানপাট আগুনের কাজ তো এই জন্য দেয় না, ওভেনের কথা বলে বাড়িওয়ালারা ভাড়া দিয়ে দেয়। এখন যে মাটির চুলার মধ্যে যে স্বাদটা পাইব, ওভেনে কিন্তু এই স্বাদ পাইব না বাকরখানি।
এটা আমরা ছোটবেলা থেকেই খাই। এটার সাথে সাথে কোনো স্বাদের তুলনা হয় না। মাটির হাঁড়ির আর মাটির চুলার রান্না আর গ্যাসের চুলার রান্না অনেক পার্থক্য কিন্তু।
মাটি জিনিসটা ধরে রাখার দরকার ছিল। এটা একটা ভালো শিল্প ছিল, খাদ্য ভালো হইতো, সব কিছু হইতো। অন্তত কারেন্টের ওপেন ওগুলি শর্টকাট হয়, কিন্তু খাবার তো অত মজা হয় না। এই জিনিসটা মজা বেশি।
দর্শক, তন্দুর চুল্লিতে বাকরখানি নাকি ওভেনে তৈরি বাকরখানি, আপনার কাছে ভালো লাগে কোনটি? স্বাদে কি আসলেই পার্থক্য হয়? পরিবেশ বা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েই কোনটি ভালো? আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের পত্রিকার এরকম নিত্য নতুন খাবার দাবার বিষয়ক ভিডিও পেতে আজকের পত্রিকার ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি করবেন সাবস্ক্রাইব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।